হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি সুন্দর ভিডিওতে। আজকের এই টিউটোরিয়ালমূলক ভিডিওতে আমি আপনাদেরকে একটি 42 সাইজের পূর্ণাঙ্গ ব্রা কাটিং ব্লাউজ কাটিং করে দেখাবো। তো এখানে আমি এক গজ কাপড় নিয়েছি, এই এক গজ দিয়েই আজকে আমি একটি bra কাটিং কাটবো। অনেকেই বলেন যে এক গজ কাপড়ে ব্রা কাটিং ব্লাউজ হয় না অথবা এক গজ দিয়ে কাটা যায় না। তো আমি আজকে এই দেখেন এখানে 18, মানে এটাকে যদি আমি খুলি তাহলে এখানে 36 ইঞ্চি, মানে এক গজ কাপড় আছে, এই যে 36। তো আমি আজকে এক গজ দিয়ে আপনাদেরকে একটি 42 সাইজের ব্রা কাটিং ব্লাউজ কেটে দেখাবো। আমার এটার হাতা লম্বা হবে 8 ইঞ্চি। এই bra কাটিংটা কাটার জন্য আমার একটা পেপার দরকার হবে, মানে একটা কাগজ, সেটা যে কোনো কাগজই আপনারা নিতে পারেন। তো কাগজের সাহায্য নিয়ে আমরা কীভাবে bra কাটিংটা কাটবো আজকে আমরা এই ভিডিওতে একটু দেখব। আমি ভিডিওর ভিতরে বিভিন্ন মাপের মেজারমেন্ট নিয়ে আলোচনা করে আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেবো। এই যে আমার এখানে পেপার আছে, আমি এখান থেকে একটা পেপার নিয়ে নেব। তো বন্ধুরা, bra কাটিং কাটার আগে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা পিছনের পার্টটা আগে কেটে নেব। পিছনের পার্টটা কীভাবে কাটবো? পিছনের পার্টটা আমরা নর্মাল যে ব্লাউজগুলো কাটি, একদম আমাদের বাংলাদেশি যে নর্মাল ব্লাউজগুলো, সেই নর্মাল ব্লাউজ যেভাবে আমরা কাটবো ঠিক সেই স্টাইলই আমরা পিছনের পার্টটা কেটে নেব, ঠিক আছে? পিছনের পার্টটা সেই নর্মাল স্টাইলই আমরা এখানে কেটে নেব। তো আমি একটু কাপড়টা সোজা করে নিচ্ছি। তো প্রথমে আমরা এখানে নিচে যে ভাঙাটা হবে সেই ভাঙার জন্য আলগা পট্টি রেখে আমরা এটা মার্জিন দিয়ে নেব। তারপর আমার ব্লাউজের লম্বার মাপটা ধরে নেব। আমার লম্বা হবে এটা 14.5 ইঞ্চি, তো আমি এখানে 14.5 ইঞ্চি ধরে নিলাম। এখানে আমি 6.5 ইঞ্চি নিচে মোড়ার মাপটা দেব, এখানে বডির মাপটা হবে। এবার আমরা এটা কাঁধের মাপ দেব 11 ইঞ্চি এবং এখানে আমি কাটিং করব এবং এখানে সেলাই হবে। গলা ছড়ানো দেবো আমি এটা 3 ইঞ্চি, এখানে দেবো 3। আমি গলা ছড়ানোর গলা একটু দাগ দিয়ে নেব। এবার আমরা এটা বডির মাপ ধরবো 42, তো 42কে আমি 4 দিয়ে ভাগ করে এখানে 10.5 ইঞ্চি আসবে এবং নিচে আমার এটা কোমর মাপ হবে 34.5। তো আমি 34.5 8.5-এর পরে আরও 2 সুতার পরিমাণ হবে এবং তারপরে 1 ইঞ্চি এখানে টিকিনটা হবে যে পিছন পাটে, সেটার জন্য কাপড় নিয়ে নেব। তারপর আমি বডি থেকে কোমরের অংশে এখানে এটা মিলিয়ে দেব এবং এখানে যে আমি টিকিনটা হবে সেটা আমি এখান থেকে 4 ইঞ্চি দূরত্বে দেব। এটা উপরের দিকে উঠবে 4.5 ইঞ্চির মতন। এই যে এখন আমি মোড়া থেকে বডির সাথে এটা এভাবে মোড়াটা এখান থেকে কাটবো। অনেকে এভাবে দাগটা সোজা দেন, আপনারা সোজাও দিতে পারেন, কিন্তু সোজা দিলে কি হবে, সোজা দিলে আপনি এই মোড়াটা ভিতর দিকে ঢুকিয়ে ফেললে এই জায়গার অংশটা বেশি বড় হয়ে যাবে, তখন এখানে ঝুলে থাকবে মোড়াটা, ঠিক আছে? তো এভাবে একটু যদি আপনারা বাঁকা করে দেন তাহলে মোড়াটা একটু ছোটো কাটতে পারবেন, বডির মোড়াটা, আর হাতাটা লাগাতে সুবিধা হবে, হাতা কখনো ছোটো বড় হবে না, দেখবেন যে কাটার পরে।
তো আমরা এখন এই পিছন পাট এখান সরি আমরা এখানে গলার মাপটা ধরিনি। তো গলা হলো আমার 8.5 ইঞ্চি। তো এখানে এই উপরের দাগের থেকে 8.5 ইঞ্চি ধরে একদম 8.5 বরাবর আমরা এখান থেকে কেটে নেব। আমার এটা পিছন হবে গোল গলা, তাই আমি এখান থেকে এই যে 1 ইঞ্চি ধরে এখন এখান থেকে এটা ঘুরিয়ে দেবো। সহজ কিন্তু এই গোল গলাটা যারা করতে পারেন না, আমরা কিন্তু এভাবে ধরি না, মাপ মুখস্থ কাটি। তো তারপর আমি আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে, জানার সুবিধার্থে আমি দেখালাম। এখানে একটু চিহ্ন দেবো পিছন পাটের টিকিনের মার্কা। এখন আমি গলাটা কেটে নিচ্ছি। এখান থেকে কাটটা একটু ঢালু হবে, মানে উপরের দাগের থেকে নিচের দাগের দিকে মিলে যাবে, ঠিক আছে। এই যে এখন দেখেন এটা 42 ইঞ্চি মোড়া যেহেতু, তো আমার এটা হবে 8.25 বা 8.25 বা 8-এর থেকে 1 সুতা 2 সুতা বেশি। তো এখন দেখেন আমার এটা প্রায় ঘুরিয়ে 8.25 হয়ে গেছে, ঠিক আছে। তো এটা মোড়ার মাপটা ঠিক আছে। এখন আমাদের এটা আর কোনো কাজ নেই। এখন আমাদের একটা কাগজ দরকার হবে। তো আমি যে কাগজটা নিয়েছিলাম সেই কাগজটা আমি এখানে একটু আয়রন চাপ দিয়ে, ডলা দিয়ে আয়রন চাপ দিয়ে একটু সমান করে নেই। এটা একটু ভাঁজ করে রাখছিলাম, তাই একটু বাঁকা হয়ে গেছে, ভাঁজ পড়ে আছে। বন্ধুরা এখন যে আমি যে পার্টটা দেখাবো, এই পার্টটা bra কাটিং ব্লাউজে খুবই গুরুত্বপূর্ণ পার্ট, একটু মনোযোগ সহকারে দেখবেন। গুরুত্বপূর্ণ মনোযোগ যাই বলি না কেন, বুঝতে পারলে কিন্তু একদম সহজ, ঠিক আছে। তাহলে আর আপনাকে কোনো bra কাটিংয়ের কোনো সূত্র টুত্র এগুলো কিছুই জানতে হবে না, শুধুমাত্র আপনি নর্মাল ব্লাউজের পিছন পাটটা কাটবেন আর bra কাটিং ব্লাউজ তৈরি করবেন। আর এই bra কাটিং আপনি নর্মাল ব্লাউজ সেলাই বা নর্মাল ব্লাউজ কাটতে যে যত মানে সময় লাগে, তার থেকেও কিন্তু এই bra কাটিংয়ের সময়টা কম লাগে যদি আপনি সমস্ত নিয়মকানুনটা জানেন। তো দেখেন আমরা এখন এখানে পিছন পাটটা রাখলাম। এখন আমরা কি করব, এখানে একটা মার্জিন দিয়ে নেবো। এই মার্জিনটা দিতেও পারেন আপনি, নাও দিতে পারেন, এটা কিন্তু কাগজ। তারপর আমি এটাকে মনে মনে কাপড় ধরে নিচ্ছি, ঠিক আছে। আমি এখন কাপড় হিসাব করেই কাটবো। এখান থেকে সেলাইয়ের মার্জিনটা রেখে এখন আমি গলার মাপটা ধরবো। আগে আমার গলা হবে সামনে 6.5, তো আমি এই যে পিছন পাটের গলার মাথা থেকেই আমি এখানে 6.5 ইঞ্চি ধরলাম, ধরে আমি এখানে গলার সম্পূর্ণ মার্কাটা দিয়ে নিলাম এবং এখান থেকে গলাটা কেটে আলাদা করে ফেললাম। এখান থেকে একটু ফেলে দিই, একটু ডিস্টার্ব করছে। তো এই দেখেন এখান থেকে আমি গলাটা কেটে এখন আলাদা করে নিলাম। নিচের দিকে এই দেখেন এখানে 1 ইঞ্চি পরিমাণে কাগজটা রাখা আছে, এইটা থাকবে, ঠিক আছে। নিচের দিকে এখানে 1 ইঞ্চি বাড়তি থাকবে। এটা হলো যে আমি এখানে যে কাটটা করব সেই কাটের জন্য সেলাইয়ের মার্জিন।
এখান থেকে একটু সোজা হয়নি, সমান হয়নি। এই যে এখন এই যে নিচে যে কাগজটা কেটেছি এই পার্টটাকে আমরা এখন bra কাটিংয়ে রূপান্তর করব। তো কিভাবে করব, তো এখান থেকে আমি চারটা পার্ট কেটে বের করব। তো দেখেন প্রথমে আমি কাঁধের সেলাই হক বাদ দিয়ে আমি 12 ইঞ্চি নিচে, এই যে 12 ইঞ্চি নিচে আমি প্রথম নিচের পার্টটা এখান থেকে বের করে নেব 12 ইঞ্চি নিচে কেটে, ঠিক আছে। তো 12 ইঞ্চি নিচে এভাবে শেপ কাটের এই অংশ ধরে এভাবে শেপ দিয়ে নেবেন। শেপ দেওয়ার পরে এই নিচের অংশটা এখান থেকে কেটে আলাদা করে নেব এভাবে ঠিক শেপ। এখন এখানে একটা জিনিস দেখেন, আমি 12 ইঞ্চি কোন বরাবর ধরেছি, যে বরাবর আমাদের টিকিনটা থাকে না, ব্লাউজের টিকিনটা যে বরাবর থাকে সেই বরাবর কিন্তু। আবার আপনারা যদি এখানে 12, এখান থেকে এখানে 12 ধরেন তাহলে কিন্তু জিনিসটা হবে না, কারণ এখানে 12 ধরলে কিন্তু আস্তে আস্তে এটা উপরের দিকে উঠে আসবে। আবার যদি এদিকে ধরেন তাও কিন্তু হবে না, এদিকে ধরলে কিন্তু দেখেন এখানে 13 হয়ে যায়, ঠিক আছে। এটা একটু খেয়াল রাখবেন। তো আমাদের এই পার্টের কাজটা শেষ। এখন আমি পিছন পার্টটা যে টিকিনের সেলাইয়ের হক রাখছিলাম, যেহেতু আমার সামনা পার্টে এখানে কোনো টিকিন নেই, ঠিক আছে, তাই আমি কি করব, এখান থেকে টিকিনের যে অংশটা এই যে এতটুকু পরিমাণে, মানে আধা ইঞ্চির একটু বেশি, ঠিক আছে, কোয়ার্টার ইঞ্চি পরিমাণে আমি এখান থেকে ফেলে দেবো। টিকিনের জন্য কিন্তু 1 ইঞ্চির মতন রেখেছিলাম, কিন্তু এখানে পুরোটা ফেলবো না, একটু ফেলবো যাতে কাপড়টা একটু বেশি থাকে। তো এটা এই কাজটা কিন্তু আমাদের এই পার্টটার কাজ কিন্তু কমপ্লিট একদম, এটা আর কোনো কাজ নেই। এখন আমরা এই বডিটায় আগে তালপাটটা কেটে নেই। এই যে আমাদের তালপাটও কাটা কমপ্লিট। এখন আমরা এখানে শেপটা দেবো। তো আমি এখানে 7-এর থেকে মনে করেন এখানে সেলাই হকটা বাদ দিলে আমি 6.75, ঠিক আছে, 6.75 বরাবর আমি এই যে বাটির যে শেপটা সেই শেপের মাপটা দেবো এখানে 6.75। তো আমি এখান থেকে এই যে গলার যে অংশ আছে এই অংশ থেকে এভাবে হাতে ঘুরিয়ে এখানে একটা গোল বৃত্তের মতন তৈরি করবেন। এটা যে একবারে মানে যেভাবে গোল বৃত্ত আঁকে ওইভাবেই যে গোল হবে সেটা কিন্তু না, এখানে কিন্তু ওইরকম গোল হবে না, এটা একটু অন্য ধরনের গোল হবে। তবে আপনি চেষ্টা করবেন যাতে একটু গোল আকৃতির করা যায়, ঠিক আছে, যতটুকু গোল আকৃতির করা যায়। তো দেখেন এখন আমরা এখান থেকে এই যে এই দেখেন এখন কিন্তু আমি এখানে একটা বাটির মানে একটা অংশ আমি এখানে কেটে আলাদা করে ফেলেছি। এখন এটারও কোনো কাজ নেই, এটার কাজও শেষ। শুধুমাত্র এটা যখন আমরা কামিজে মানে যখন কাপড়ের উপরে কাটবো তখন এখান থেকে একটু সেলাই হক রাখবো। ওটা আমি আপনাদের কাটিংয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো এখানে আরেকটা কাজ আছে আমার, এটা একটু এখানে রাখতে হবে। এখানে কাজ হলো এখানে যে মাঝখানে যে বাটির যে মিডলটা হবে, ঠিক আছে, মাঝখানটা থাকবে যেই বরাবর, সেই বাটির মিডলটা রাখার জন্য আমি এখানে এই যে 9.5 বরাবর এখানে আমার এই চিহ্ন দিয়ে 9.5 বরাবর আমার বাটির মিডলটা থাকবে। কাঁধের থেকে সেলাইয়ের হকটা বাদ দিয়ে দিবেন। দেখেন আমি এখানে উপরে কিন্তু সেলাই যে কাঁধের যতটুকু সেলাইতে ডাববে, সেলাইতে আপনি যতটুকু মার্জিন দিবেন ততটুকু কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন এখানে 9.5, তো 9.5 বরাবর আমি এখানে এভাবে হাতে একটু ড্রয়িং করে দেবো। এই যে এই এখান থেকে আমি এখন এ পাটটাকেও কেটে আলাদা করে নেব। দেখেন এখন এ পাটের কাজ শেষ, এ পাটেরও কাজ শেষ এবং এ পাটটারও কিন্তু কাজ শেষ। এখন আমরা কি করব, এইটার একটু কাটিং বাকি আছে, এটা একটু মডিফাই করতে হবে। এটা মডিফাই করার জন্য আমি এখান থেকে আরেকটু পেপার নেব আলাদা করে। দেখেন আমি কীভাবে করছি, এই সাদা অংশটা আমি এখান থেকে ফেলে দিলাম। এভাবে চিকন লম্বা করে আমি এখানে একটু কাপড় নিলাম, কাগজ নিলাম। কাগজ নেওয়ার পরে এখানে আমি একটা টিকিন দেবো। আমরা যে বাটির যে নিচের অংশে যে টিকিনটা হয় না, সেই টিকিনটা আমি এখানে আগে দিয়ে নেবো, ঠিক আছে। এই যে এই টিকিনটা দেওয়ার পরে আমি এখন এখানে এই যে এই উপরে যে মডিফাই যেটা করব সেই পার্টটা যেটা কাটার পরে রয়ে গেছে, তো সেটাকে আমি এই টিকিন এই কাগজটার মাঝামাঝি অবস্থায় এই টিকিনটা রাখবো। মাঝামাঝি থেকে এক সুতো একটু টিকিনটা এদিক করে রাখবেন, কারণ আপনার এখানে একটু সেলাই হক থাকবে, এপাশে কোনো সেলাই হক কিন্তু আপনি আগেই রেখেছিলেন যে এখানে ওই বডিটা কাটার সময়, ঠিক আছে। তো এখন আমার এখানে সেলাই মার্জিনটা রাখতে হবে, তো সে কারণে আমি দুই সুতা এদিকে আমার নিজের দিকে আগিয়ে রাখবো, ঠিক আছে। তো তারপর আমি এখান থেকে নিচের অংশটা এই শেপে শেপে যেভাবে শেপ গেছে ঠিক সেভাবে কেটে নেব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এই অংশটা। দেখেন এখানে কিন্তু বাটির মেইন শেপটা হবে। দেখেন এখন এটা আছে এদিকে শেপ, আমি একটু যদি খুলে দেখাই, এই দেখেন এটা শেপটা আছে এদিকে শেপ, কিন্তু আমাকে এটা এদিকে উল্টো শেপ দিতে হবে, তা নাহলে কিন্তু এখানে বাটি হবে না, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এই যে এখান থেকে এদিকে একটু শেপ দেব, এদিকে আমি একটু বেশি করে শেপ দিয়ে দেখাচ্ছি, তারপর ওটাকে আমি আবার কেটে মডিফাই করে আপনাদেরকে আবার দেখাবো। এই দেখেন এখন মানে উল্টো শেপ হয়ে গেছে না, তো আমি এখন এটাকে খুলে ফেলবো, এটাকে বের করে ফেললাম, এখানে চিহ্ন দিলাম, এখানে এটা টিকিনের এতটুক টিকিনের জন্য আমি সেলাইয়ের মার্জিন রেখেছি, তো এতটুক আমি টিকিনটা দিয়ে এটা খুললাম। খোলার পরে দেখেন এটা একটা বেশি কেমন রাউন্ডটা কিন্তু ঠিক মতন হয় না, তো আমি এখন কি করবো, এখান থেকে এটাকে সোজা কেটে ফেলবো। এই দেখেন এখন তো আমি বলেছিলাম যে এখানে শেপ হবে, কিন্তু এখানে কিন্তু শেপ হলো না, এখন এটা সোজা হয়ে গেল। তো সোজা হলেও এখানে দেখবেন এখানে একটা শেপ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখানে আগে যেখানে টিকিনটা শেষ হবে, উপরের মাথা থাকবে টিকিনের, সেখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। এখন দেখেন এটা যখন আমরা টিকিন দেবো, দেখেন এটা কীভাবে শেপ হয়ে যায়। এই দেখেন টিকিনটা যখন কমপ্লিট করবেন আপনি, তখন দেখেন এই মাথাটা কিন্তু শেপ হয়ে গেছে। যখন আপনি এটার সাথে এটা লাগাবেন এভাবে, এটারও কিন্তু এপাশে এপাশে সেলাই রক থাকবে, তখন এটা একটু ছোটো দেখা যায়, এটা একটু বড় দেখা যায়, তখন সেলাই রক রাখলে এটাও কিন্তু বড় হবে। আর এটা কিন্তু সেলাই রক আমি রেখেই কেটে ফেলেছি, এই জন্য একটু বড় দেখা যায়। দেখেন এটা যখন লাগাবেন তখন এখানে কিন্তু একটা বাটির মানে একটা আকৃতি নিয়ে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা চলেন এখন আমরা একবারে কাপড়ের উপরে প্র্যাকটিক্যাল কেটে দেখাচ্ছি আপনাদের কোনখানে কতটুকু সেলাই হক নেবেন। যে পাটটা দিয়ে আমি পিছন পাটটা কেটেছিলাম সেই পাটটাই আবার এখানে নিয়ে নেব। এই যে এখন আমি এখানে প্রত্যেকটা পার্টই এখানে রেখে, এই দেখেন এটা একদম নিচের পাটটা এই অংশে রেখে দিলাম। তারপরে আমি রাখবো এই যে এই অংশটা, এটাকে এখানে রাখবো। আমি একটু যদি এদিকে আগাই, তারপরে এটা রাখবো, তারপরে এই একটা আছে এটাকে আমি এদিকে রাখবো, তারপরে এই অংশটা আছে এই অংশটাকে আমি এদিকে রাখবো। আমি এটাকে যদি এভাবে না ভাবে যাবে না, মানে এটা যেদিক থেকে আপনার কাপড় একটু সাশ্রয়ী হয়, যেহেতু এক গজের ভিতরে কাটিং, তো এক গজে আসলে 8 ইঞ্চি হাতা নেওয়ার পরে এক গজে bra কাটিং ব্লাউজ 42 সাইজটা একটু হতে কষ্টই হয়। তো তারপরও আপনারা কাটতে পারবেন, যদি 6.5 7 ইঞ্চির মতন হাতা দেন তাহলে এই সমস্যাটা হবে না। তো আমি হাতার অংশটা এখান থেকে বাদ দিয়ে নিচ্ছি যাতে আমার হাতাটা কাটতে অসুবিধা না হয়। এখানে আমার 8 ইঞ্চি হাতা হবে, এই যে এতটুকু পর্যন্ত লাগবে। তো আমি এখানে এই যে এই পর্যন্ত আমি এটা নিতে পারবো, সমস্যা হবে না, ঠিক আছে। তো আমি এখন এই পার্টটা থেকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই একটু যদি এদিকে নিয়ে আসি, এই এখানে কাপড় একদম মানে সমান সমান হয়ে গেছে আমার। এটা মানে চ্যালেঞ্জটা নিয়েছিলাম এক গজ দিয়ে আপনাদেরকে এই ব্লাউজটা কেটে দেখাবো, কিন্তু একবারে কাপড় একটু কম কম হয়ে গেছে। হয়তো ভিতরে গলার পট্টি বা নিচের আলগা পট্টি যেগুলো ওগুলো বানানোর জন্য অন্য কাপড়ের হেল্প নিতে হবে, সমস্যা নেই। তো এটা হলো নিচের পার্টটা শেষ। এখন আমরা প্রত্যেকটা পার্টি কেটে নিচ্ছি। তো কোনখানে কতটুকু সেলাই রক রাখবো, নিচের পার্টে কিন্তু কোনো সেলাই রক নেই, এটা এখানে একটু সেলাই রক আছে, এখানেও নাই, এই পার্টে এইখানে একটু সেলাই রক আছে, সেটা আমি কাটিংয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো গলা, এখান থেকে এটা কিন্তু গলার পাশ। এখন এই তিন পাশ তো কেটে নিলাম, এখন এই পাশটা একটু সেলাই রক রাখবেন এখানে আধা ইঞ্চি পরিমাণে। এখানে আপনারা এই দেখতে পাবেন আমি যে যতটুকু কাপড় রাখছি কাগজের বাইরে এতটুকু কাপড় এখানে রাখতে হবে, তা নাহলে কিন্তু এই পার্টটা মানে মাপ মতন আপনার হবে না, মেজারমেন্ট মতন হবে না, এটা ছোট বড় হয়ে যাবে। তো আমাদের দুইটা পার্ট কিন্তু কাটা শেষ bra কাটিংয়ের। এখন আরও দুইটা পার্ট কাটা বাকি আছে, তো বাকি দুইটা পার্ট আমি এখান থেকে আলাদা করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই পার্টটার কিন্তু আমি এই পাশে এবং এই পাশে সেলাই রক রাখবো। গলার সাইড এবং বুকের যে হুকপট্টি আইপট্টি যে পাশটা হবে এটা হলো গলার সাইড এখন যেটা কাটতেছি, আর এটা হলো মোড়ার দিকে থাকে যে সাইডটা সেটা গলার সাথে যেটা জোড়া হবে, মোড়ার দিকে না সরি কাঁধের দিকে আর কি থাকবে এই পাশটা, উপরের দিকে উঠে। এই দেখেন এটারও এই পাশে একটু একটু সমান করে দিই, এই যে এটার এই পাশে সেলাই হক আছে এবং এই পাশে সেলাই হক আছে, আর এই দুই পাশে কিন্তু নেই, এই দুই পাশে কিন্তু সমান সমান কেটেছে, ঠিক আছে। তো আমাদের এই পার্টটাও শেষ। এখন আমরা এই যে নিচের যে টিকিনওয়ালা যে পার্টটা সেই পার্টটা এখান থেকে কেটে নেব।
এখানে কোনো সেলাই হক রাখবে না, কারণ এটার আমি সেলাই হক আগেই রেখেছিলাম। এই যে এখানে টিকিনের যে চিহ্নটা আছে সেটা এই কাগজটা থাকা অবস্থায় এখানে একটু চিহ্নটা দিয়ে নেবেন। এই যে গেল আমাদের bra কাটিংয়ের মেইন পার্ট কাটা। এখন আমরা হাতাটা কাটবো, এটা দিয়ে হাতাটা কাটা বাকি আছে। তো আমি এটা সম্পূর্ণটা ভাঁজ দিলাম, একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নেই, তাতে আমার কাপড়টা বসে থাকবে। এবার এখানে আমি আলগা পট্টির সিস্টেমটা কাটবো, মানে অন্য কাপড় দিয়ে আমি যে বর্ডারটা হবে সেটা অন্য কাপড় দিয়ে দেবো। এবং আমার হাতাটা লম্বা হবে 8 ইঞ্চি, ঠিক আছে। তো আমি 8 ধরলাম, এই যে 8। এবার আমি 3 ইঞ্চির নিচে এটার মোড়ার মাপটা দেবো। তো আমি 42 ইঞ্চি ফিগারে এখানে মোড়াটা দেবো 7.5, ঠিক আছে। এখানে দেবো আমি 7.5 এবং এখানে আমার এটা হবে 12.5, ঠিক আছে। 6-এর পরে আরও আধা আছে, 12.5। এই যে এটা মোড়ার সাথে মিলিয়ে দিলাম। এখন আমি এটার হাতাটা এখানে আমি একটু মার্কার দিয়ে নিই, এটা সেলাই, এটা কাটিং। বন্ধুরা এখানে যে একটু আমি দেখেন এখানে একটু কোনা কেটেছি, এখানে একটু চিহ্নর মতো দেওয়া আছে। এই চিহ্নটা দেওয়া হয় এই কারণে যাতে আপনি এটা যখন লাগান, মানে হাতা যখন বডির সাথে লাগাবেন তখন যাতে বোঝা যায় যে এইটাই হাতার মাঝখানটা, ঠিক আছে, যাতে আপনার কাঁধের অংশের সাথে এটা সুন্দরভাবে আপনি লাগাতে পারেন। এই জন্য আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেই। আর এখানেও একটু চিহ্ন দেই যে আমার এই পর্যন্ত মোড়ার মাপ, এর বাহিরে বা এর ভিতরে যাওয়া যাবে না, তাহলে আমাদের মোড়ার মাপটা ঠিক থাকবে না, ঠিক আছে। তো এখন আমরা আমাদের হাতা কাটা শেষ, এখন আমরা এখানে একটু তালপাট কেটে নেব। এই তো বন্ধুরা এই ছিল আমার bra কাটিংয়ের সম্পূর্ণ কাটিংটা। একদম আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একদম খুলে খুলে ডিটেলসটা আপনাদেরকে বলতে চেষ্টা করেছি। তো এই bra কাটিং ব্লাউজ যারা সেলাই করতে পারেন না, ডেসক্রিপশনে আমার সেলাইয়ের একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে সেলাইটা দেখে নেবেন। অথবা আপনারা যে এখন এই ভিডিওটি দেখছেন এটা যদি প্লেলিস্টে আপনি যান তাহলে দেখবেন বিভিন্ন সাইজের bra কাটিং কাটা আছে। যাদের 42 ছাড়া অন্য অন্য সাইজেরও দরকার হবে তারা অবশ্যই আমার ওই প্লেলিস্টে গিয়ে বিভিন্ন সাইজের মাপ, বিভিন্ন মেজারমেন্ট দেখে আসবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা Facebook থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে আমি ইউটিউবের মতোই এখানেও আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা কাটিংটা শিখতে পারেন, কাটিং দেখে উপকৃত হন এবং ঘরে বসেই নিজের ড্রেস, নিজের যে কোনো পোশাক তৈরি করতে পারেন। তো টাটা, বাই বাই, সবার জন্য শুভকামনা রইল।